আসসালামু আলাইকুম। কুরবানি ঈদ উপলক্ষে সারা দেশে সরকারি বেসরকারি কলকারখানা সব জায়গার লোকই ঈদের ছুটিতে বাড়ি যাবে, কিন্তু যে যেভাবে যান নিজের এবং নিজের জানমালের ক্ষতি করে যাবেন না, রাস্তাঘাটে তাড়াহুড়া করবেন না, অপরিচিত লোকের দেওয়া কিছু খাবেন না, তাদের সাথে যদি পারেন ডাইরেক্ট গাড়িতে চলাচল করার চেষ্টা করবেন। যদিও ভাঙ্গা ভাঙ্গা যান, কেউ অযথা দৌড়াদৌড়ি হুড়াহুড়ি করবেন না রাস্তাঘাটে, কারণ একটু তাড়াহুড়া করতে গিয়ে যেন কোনো বিপদ না ঘটে। কারণ নারীর টানে বাড়ি ফেরা, সেই বাড়ি ফেরাটা যেন কান্নায় পরিণত না হয়। সবাই সাবধানে বাড়িতে যাবেন, বাবা মার সাথে, ভাই বোন সবার সাথে ঈদ করে যেন আবার সবাই ফিরে আসতে পারে, আসেন, সেই প্রত্যাশা থাকবে। আর বিশেষ করে অপরিচিত লোকের দেওয়া কিছু খাবেন না, রাস্তাঘাটে যেখানে সেখানে মোবাইল ফোন বাইর করবেন না, কারণ এই সময়টার ভিতরে অসংখ্য মলমপাড়ি, মোবাইল ছিনতাইকারী এরা রাস্তাঘাটে ওত পেতে রয়েছে। যে কোনো সময় সুযোগ পেলেই আপনার কাছ থেকে মোবাইল ছিনিয়ে নেবে, অথবা আপনার ব্যাগ ছিনিয়ে নেবে, অথবা আপনার কিছু খাবারের সাথে চেতনানাশক ট্যাবলেট বা কিছু খাইয়ে আপনাকে অচেতন করে আপনার সমস্ত কিছু নিয়ে নিবে। এত কষ্টের আপনার ইনকামের, মানে টাকা পয়সা হোক, ফোন হোক, যাতে সাবধানে এবং নিরাপদে নিয়ে যান সবার।